আমি আগেও বলেছি, এখনও বলছি, অতীত ততদিন তোমার পেছন ছাড়ে না যতক্ষণ অতীতে থাকা ভুল মানুষগুলো তোমার সাথে থাকে না। তার মানে এটা কখনোই না যে আজকে আমার যার সাথে ক্ল্যাশ আছে কালকে তার সাথে কোনো রকম সুখ্যাতি ঘটবে না, অবশ্যই করে। কিন্তু হ্যাঁ, ক্ল্যাশটা কতটা কত দূর সেটা হয়েছিল অবশ্যই করে সেটা দেখতে লাগে। আমি ভেরি রিসেন্ট একটা ঘটনা বলি তোমাদেরকে। আমার মামাতো বোনের সাথে তার দুই বান্ধবীর ভীষণ মানে বন্ধুত্ব, ঠিক আছে? সেখানে তারা যাওয়া, খাওয়া, শোয়া, বসা, আনন্দ করা, রিলস করা প্রচুর করেছে। হঠাৎ করে একদিন দেখতে পাই যে আমার মামাতো বোন হঠাৎ করে একাই সব জায়গায় যাচ্ছে, নয়তো আমাকে বলছে আমার সাথে যাচ্ছে, তার দুই বান্ধবী তার সাথে নেই, যে বান্ধবী কিনা তার সাথে এতটা ক্লোজ ছিল। তো আমি একদিন হঠাৎ করে জিজ্ঞাসা করি যে হ্যাঁ রে, তোর ওই দুই বান্ধবী কোথায় যারা কিনা এত ভালো তোদের ক্লোজ রিলেশান, এত সুন্দরভাবে তোদের একটা বন্ডিং ক্রিয়েট হয়েছিল, তোরা এত সুন্দর রিলস করতিস, ভীষণ ভালো লাগতো দেখতে, তা তোদের হঠাৎ করে কি হলো? তো তখনও বললো যে দেখ, আমার সাথে তাদের কিছু হয়নি, কিন্তু তারা নিজেরা নিজেরা অনেক কিছু করে ফেলেছে, যার জন্য আমি একটু দূরত্ব মেনটেন করছি, ঠিক আছে? আমি বললাম যাক, দেখো আমি বরাবর বলেছি দুষ্ট গরুর থেকে শূন্য গোয়াল ভালো। না, কেউ আমার সাথে খারাপ করছে, উল্টে গিয়ে তার সাথে আমি একটা খারাপ ব্যবহার করে দিলাম, তাহলেই একদম বিশাল বাহাদুরি কিছু করে ফেললাম, আমি এটাতে বিশ্বাসী না। আমি মনে করি সবচেয়ে ভালো পলিসি হচ্ছে তুমি কতটা এড়িয়ে চলবে, তুমি কতটা ইগনোর করবে। মানুষ তোমাকে নিয়ে চর্চা করছে, তার মানে তুমি সেই ইম্পর্টেন্সটা তাদের লাইফে রাখো, তাদের টপিকে রাখো, সেই কারণে মানুষ তোমাকে নিয়ে আলোচনা করছে। যখনই সেই মানুষ দেখবে তোমাকে ছেড়ে অন্য কিছু নিয়ে আলোচনা করছে, তখন বুঝবে তোমার ইম্পর্টেন্স অতটা নেই। বাট কেউ যখন আমি দেখছি যে আমাকে নিয়ে এত চর্চা করছে, তখন আমাকে ভাবতে হবে খারাপ হোক ভালো হোক, ভাই চর্চায় আমাকে রাখতেই হচ্ছে, না হলে অন্তত তোমার চলছে না, বোঝাতে পারছি তো? তো এইরকমই পুরনো জায়গায় পুরনো মানুষ এখানে হঠাৎ করে এখন দেখি যে সেই মেয়েগুলোর সাথেই আবার আমার মামাতো বোনের সব কিছু ঠিক হয়ে গেছে। বিশেষ করে ওদের দুজনের মধ্যে যার সাথে অতিরিক্ত বেশি ছিল তার সাথেই আরও ভালো ঠিক হয়েছে, বেশ রিলস টিলস করছে। তো আজকে সকালেই আমি জিজ্ঞাসা করলাম, হ্যাঁ রে ওর সাথে তো সব কিছু ঠিক হয়ে গেছে? তা বললো যে আমি কিছু করতে যাইনি, ওরাই আবার এসেছে। তাহলে কেন এসেছে? ভুলটা বুঝতে পেরেছে। কিন্তু বাট লেকিন এই যে এদের মধ্যে ডিস্টেন্সটা তৈরি হয়েছে, তার মাঝখানে কিন্তু কোনো রকম নোংরামি, কোনো রকম অসভ্যতামি, কোনো রকম নোংরা নেগেটিভিটি কিছু হয়নি, মানে বাজে কোনো কিছু হয়নি। তার তাহলে তার জায়গায় কি হয়েছে জানো তো, একটা মানুষকে পুনরায় অ্যাকসেপ্ট করে নিতে আমার একটা বেশ সুবিধা হয়েছে, এটা যেটা কিনা আমার মামাতো বোনের সাথে ঘটেছে ঘটনাটা। তো এবার দেখো, ওয়াইটির বাজারে দাঁড়িয়ে আমরা এরকম অনেক জায়গায় দেখেছি, কেউ যদি বলে হ্যাঁ তোর সাথে আমার একটা সম্পর্ক ঠিকঠাক হয়ে গেছে, মানে বিশাল একটা জ্বলন সৃষ্টি হয়েছে অন্য মানুষদের। আমি বলি কি, এরা যারা এই ধরনের কমেন্ট করে এরা লাইফে এই রকম কাজের মধ্যে দিয়েই চলে। এরা কার সাথে কার করলে জ্বলন হবে, কার সাথে কার মিল না হলে এর খুশি হবে, এই জিনিসগুলোর ওপরই এরা অভ্যস্ত।
আমি এদেরকে দেখে সত্যি আমি ভাবি, যেমন দেখো এই যে দীপ্তিদির সাথে আমার আজ অবধি যা যা হয়েছে, দীপ্তিদি বয়সে আমার থেকে অনেকটা বড় হলেও সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু সে অনেক জায়গায় আমাকেও সামলে নিয়েছে। হুম, ছোটোখাটো অ্যাডভাইস আমিও দিয়ে দিই যদি মনে করি যে হ্যাঁ এটা দেওয়া যেতে পারে। কিন্তু এত কিছুর পরেও দীপ্তিদির সাথে আমার একটা সেই সেই জঘন্যতম একটা সম্পর্ক গড়ে ওঠেনি বা আমরা তৈরি করিনি, এটাতেও কিন্তু অনেকের অসুবিধা। কিন্তু সেখানে আমাদের বিশ্বাস করো কিছু করার নেই, কিচ্ছু করার নেই। আজকে এতগুলো কথা এই কারণেই বলতে হচ্ছে, কারণ এখন গিফট দেওয়া, গিফট নেওয়া, কত দামের গিফট দিচ্ছি, কতটা ছোট দামের গিফট দিচ্ছি, সেটার উপর ভিত্তি করে যে এটা একটা ভালোবাসার আদান প্রদান হচ্ছে নাকি এটা শুধুমাত্র চলছে একটা শো অফ, নিজেদের একটা ভাব প্রকাশের জায়গা। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও আর অবশ্যই করে ইম্পর্টেন্ট, যেহেতু নিজেরই খুব ব্যস্ত থাকছি, নিজের লাইফ নিয়ে ভীষণ পরিমাণে বিজি রয়েছি, যার জন্য কিছু কিছু কন্টেন্ট হয়তো একটু লেট চলছে, বাট আমি চেষ্টা করছি সেটাকে কন্টিনিউ করার বা এটাকে টাইম মতন দিয়ে দেওয়ার। যেটা সেটা হচ্ছে এই যে আজকে সকালে শুয়ের একটা ভিডিও দেখলাম, সাথে মন্দিরারও একটা ভিডিও দেখলাম। এবার সেখানে ঘটনা কী হয়েছে, রিয়াঙ্কার সন্তানটির অন্নপ্রাশন, একটা খুব খুশির সময়। বিশেষ করে যেসব বাবা মারা অনেক তপস্যার পর যখন একটা সন্তান লাভ করে, অনেক সমস্যা হচ্ছিল, তারপরে গিয়ে তারা সন্তান সম্ভব মানে প্রাপ্তি হয়েছে তাদের, তারা না সেই জায়গাটা ভীষণ পরিমাণে তাদের পক্ষে মানে প্রিসিয়াস একদম। তো সেখানে মন্দিরার সাথে এই রিয়াঙ্কা বিষ্ণুর যে রিলেশানটা ভীষণ একটা ভালো রিলেশান, একটা সুন্দর রিলেশান আমরা বরাবর দেখেছি। কিন্তু উল্টো দিকে এই যে সু, সুয়ের সাথে অবশ্যই করে মন্দিরার একটা ভালো সম্পর্ক ঘটেছিল যখন কিনা মন্দিরা লাইফে একটা ভুল করেছিল, চরম একটা ভুল করে ফেলেছিল। দেখো আমরা তো মানুষ, মানুষই ভুল করে, পশু পাখি গরু ছাগল এরা তো ভুল করবে না, আমরা মানুষ, আমরা ভুল করি, আবার এই ভুলটাকে শুধরানোর সুযোগটা আমরা মানুষই পাই। আর এই একই জীবনে যদি সেই সুযোগটা আমরা পেয়ে যাই, সেই সুযোগটাকে যদি আমরা হাতছাড়া না করি, আমি মনে করব তার লাইফটা আগামী দিনে অনেকটা ভালো হবে, যেটা কিনা মন্দিরা করেছে। তো সেই মন্দিরার করা ভুল একটা ডিসিশনের সাথে সম্পূর্ণরূপে কাঁধে কাঁধ মিলিয়ে তাল দিয়েছিল কিন্তু এই সু। তো সেখান থেকে দাঁড়িয়ে সু কিন্তু সম্পূর্ণরূপে ওর অন্যায় অন্যায় সময়টাতে কাঁধে কাঁধ মিলিয়েছে। এই যে বিপদ, বিপদের সময় পাশে থাকা, এটা কোনো বিপদ না, এটা কোনো বিপদ না। যে নিজে জেনে বুঝে কোনো ভুল কাজ করে তাকে কখনো বিপদ বলে না। বিপদ তো এটা যে অজানা অচেনা হঠাৎ করে আমার জীবনে এসে গেল, সেটা বিপদ। কিন্তু যদি জেনে বুঝে আমি জানি এটা এটা কিন্তু ঠিক না, এটা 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 কিন্তু ভুল জিনিস, কিন্তু তারপরেও আমি হাসি মুখে সেটা করছি, নাহলে বাড়ি থেকে কলিং বেলটুকু খুলে নিয়ে যেতে হয় না। যাই হোক, এগুলো পুরনো বিষয়, কিন্তু এগুলো বারংবার উঠে পাসছে, বারংবার মানুষ বলছে না, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলছি না, সেটা না, কিন্তু কিছু ভিউয়ার্সরা যারা কিনা সেই সময় থেকে স্টিল দেখে যাচ্ছে, তোমরা ভালো করেই জানো সুয়ের এই ব্লান্ডারটা করাতে অবশ্যই করে কিন্তু অনেক ভিউয়ার্সরা তাকে ছেড়ে চলে গেছে, অনেক ভিউয়ার্সরা। না, সু বলে অবশ্যই করে যে যার থাকা সে থাকবে, যার যাওয়া সে যাবে যাবে, কিন্তু তার মধ্যে এরকম কিছু এমন ভিউয়ার্স ছিল যারা সত্যি সত্যি সুকে খুব ভালোবাসতো, খুবই ভালোবাসতো। কিন্তু যাই হোক, আনফর্চুনেট যাদের থাকার, যেমন আমার লাইফেও এরকম অনেক ভিউয়ার্সরা আছে যাদের কিনা আমি এখন যেখানে সেখানে দেখতে পাই না, অবশ্যই করে তারা উন্মুক্ত পাখির মতন, তারা যেখানে চাইবে সেইখানে বিচরণ করতে পারে, কিন্তু সেখানে বিচরণ করে গিয়ে তারা আলোচনা কি করছে সেটা দেখতে লাগে। যে আজকে যার ভিডিও আমরা দেখতাম আজকে তার ভালো লাগছে না, হতেই পারে, কিন্তু তাকে নিয়েও নোংরা থেকে নোংরাতর কুরুচিকর মন্তব্য তারা করছে, এটা দেখে খারাপ লাগে, আর কিচ্ছু না। তারা কোথায় যাবে, কোন কমেন্ট সেকশানে কমেন্ট করবে কি করবে না, এটা সম্পূর্ণ তাদের পার্সোনাল ব্যাপার, কিন্তু কতটা কুরুচিকর কমেন্ট তারা করছে সেটা দেখে খারাপ লাগে, আর কিছু না। তো যাই হোক, সেখান থেকে দাঁড়িয়ে, কারণ কি বলতো, তাদের সাথে কোনোদিনও আমাদের ক্ল্যাশ হয়নি, তাদেরকে আমরা কোনোদিনও নোংরা কথা বলিনি, তারপরেও তারা করেছে, এটা হচ্ছে কথা। যাই হোক, এবার যেটা বলছিলাম আর কি, সেখান থেকে দাঁড়িয়ে আজকে ওই বিপদ, বিপদের সময় পাশে থাকা রিয়াঙ্কা, রিয়াঙ্কা আর বিষ্ণু মন্দিরার ওই ভুল ডিসিশনটায় ওকে সাপোর্ট করেনি, ঠিক করেছে, একদম ঠিক করেছে। এটাকেই ওরা সঠিক মনে করেছে যে যখন জেনে বুঝে কেউ এত বড় একটা অন্যায় করছে, সেই অন্যায় তুমি আমাকে সঙ্গতে পাবে না। আজকে বন্ধু সেই হবে যে তোমার আপদে বিপদে পাশে থাকবে, কিন্তু না, যদি দেখি যে কোনো বন্ধু আমার ভুল করছে, অথচ এমনই ভুল সে তার লাইফটাকে জেনে বুঝে হেল করে দেওয়ার মতন, সেই ভুলে কাঁধে কাঁধ মিলিয়ে বন্ধুর পাশে কখনো দাঁড়ানো যায় না। তাকে বোঝানোর চেষ্টা করা হয়, বুঝলে ভালো, না বুঝলে ভাই তোমার রাস্তা তুমি ভালো করে দেখে নাও, আমার কাছে সোজা সাপটা হিসাব। কিন্তু সু সেখানে মন্দিরার করা অন্যায়টাতে কাঁধে কাঁধ মিলিয়ে সাপোর্ট করে গেছে, ঠিক আছে, যেখানে ওকেও কিন্তু অনেক কথা শুনতে হয়েছে। বাট ওর কি লক্ষ্য ছিল বলো তো, এই যে সব কিছুর মধ্যে সব কিছুর মধ্যে ও কিন্তু এই সবাই একদিকে আর আমি একদিকে, এইরকম একটা আলাদা ক্যারেক্টার সবসময় ও ক্রিয়েট করার চেষ্টা করে। আর সেটার নাম দেয় কি করে, যে আমি যেদিকে যাই সব উল্টো দিকে চলে যায়। না, অ্যাকচুয়ালি না, ও ভালো করে জানে যে ও এগুলোকে সাপোর্ট করবে, কারণ ওর ট্যাকটিস অন্য, ওর চিন্তাধারাটা অন্য। ও ওই সেই জায়গায় তখনই সাপোর্ট করে, জানে ওই বড় জায়গার ভিউজগুলো আমাকে আমি পাবো, হুম, সাপোর্টেডগুলোও পাবো, নন সাপোর্টেডগুলোও পাবো। কারণ অটোমেটিক্যালি যারা পছন্দ করবে না তারাও আসবে, তারা বেশি বেশি করে শুনতে আসবে যে তোমার কোনটা ভালো লাগলো এরকম একটা জিনিসের মধ্যে আমরা দেখব। বুঝতে পারছি? আজকে এই কথাগুলো উঠে আসে। ঠিক সেই রকমই রিয়াঙ্কার ছেলের এই অন্নপ্রাশনের একটা শুভ মুহূর্তে মন্দিরার তরফ থেকে একটা গিফট গেছে। সেই গিফটটা কী গেছে? একটা মোটা, বেশ মোটামুটি মোটা একটা রূপোর চেন গেছে, যেটা কিনা মন্দিরা দেখিয়েছে। এবার দেখো, দেখিয়ে দেওয়াটা এটা not a big deal, কারণ আমরা যখনই, যেহেতু আমরা সোশ্যাল মিডিয়ার সাথে জড়িত, তো আমরা গিফট আদান প্রদান করে কী কিনলাম, দেখালাম, শেয়ার করলাম, জানো তো ভালো লাগলো এই গিফটটা। যেমন এইটা মিস্টার ঘোষ আমাকে দিয়েছে, আমি তোমাদের সাথে শেয়ার করেছি, জানো তো এটা দিয়েছে। তো ঠিক সেই রকমই এবার আরও ভালো হতো যে মন্দিরা না দেখিয়ে রিয়াঙ্কা সেটাকে দেখাতো, সেটা আরও বেটার হতো। যাই হোক, এরা দুজনেই ব্লগার, এই জায়গাটা তাদের ব্যক্তিগত ব্যাপার, এখানে কিছু বলা নেই। কিন্তু এইটার ওপর ভিত্তি করে সুয়ের কিছু বক্তব্য ছিল যেটা আমার খুব হাসি পেল। সেখানে মন্দিরার কমেন্ট সেকশানে অনেক মানুষ কমেন্ট করেছে, যে কমেন্টের মেন মোটো তাদের এটা ছিল যে যে তোমার পিন্ডি চটকে খেয়েছে, যে তোমার সাথে অন্যায় করেছে, তার কপালে জুটলো সোনা, আর যে কিনা তোমার এত ভালো বন্ধু সব সময় তোমার পাশে থেকেছে, তার সন্তানের জন্য জুটলো একটা রূপোর চেন। অবশ্যই করে রূপো আর সোনার মধ্যে একটা হিউজ ডিফারেন্স আছে। কখনোই রূপোকে সোনার সাথে গুলিয়ে ফেলতে নেই। সোনা এইটুকু হলেও সোনা, আর রূপো রূপোই, ঠিক আছে না? আমি কারোর জিনিসটাকে অবহেলা করব না, কারণ প্রত্যেকটা গিফটের মধ্যে থাকে আন্তরিকতা, প্রত্যেকটা গিফটের মধ্যে থাকে ভালোবাসা। আমরা ভালোবেসে কতটুকু দেব। আর শুয়ের কথা তো গিফটের থেকে ধরা ছোঁয়ার বাইরে। আমার এখনও মনে আছে ওর সেই ব্লগটা, যেখানে কিনা ও, ওর শাশুড়ি আর ওর হাজব্যান্ড যাচ্ছিল একটা পাড়ারই বিয়ে বাড়িতে। সেখানে সম্পূর্ণরূপে ও খালি হাতেই যেতে চাইছিল, কারণ মেয়ের বাবা বলে দিয়েছে যে তোমাদের আশীর্বাদটাই কাম্য, গিফট লাগবে না। তো সু খালি হাতেই যাচ্ছিল। আনফর্চুনেটলি ওর বরের মনে হয়েছে একবারে খালি হাতে গিয়ে তিনজন মানুষ তিনটে প্লেট খেয়ে আসবে, সেই জায়গায় একটা দেড়শো টাকা সেলিব্রেশন নিয়ে যায়। খুবই লজ্জাজনক, নিন্দনীয় করার মতন একটা বিষয়, মানে ছি করার মতন একটা বিষয়। দেখো, আমার কথা হচ্ছে এরকম সবাই বলেন এই কিছু লাগবে না কিন্তু প্লিজ, তার মানে এটা না যে ড্যাং ড্যাং করে আমি তিনটে পেট খেতে চলে যাব মাত্র খালি হাতে, তাও কোথায় একটু টনক নড়েছে তাই একবারে খালি হাতে যাবে, দেড়শো টাকার একটা সেলিব্রেশন দিয়ে দিই। লাইক সিরিয়াসলি, সবার মাঝখানে ওই গিফটটাও তো হাতে দিতে একটা লজ্জা লাগে, কারণ তারা যে বিয়েবাড়িতে গেছে তারা কিন্তু আমাদের কাছে শেয়ার করেনি যে দেখো দেখো কত মানুষ গিফট না নিয়ে এসেছে। মানে লজ্জা ঘৃণা নয় তিন থাকতে নয়, এরকম হয়েছে ব্যাপার শুয়ের ক্ষেত্রে। এবার গিফটের বিষয় ও যদি কোনো মন্তব্য না রাখে সেটা হয়। এবার ওর এই কমেন্টটা ভীষণ পরিমাণে গায়ে লেগেছে, যদিও বা ও দেখেছে একটা কমেন্ট, এরকম আরও অনেকগুলো কমেন্ট এসেছে।
এই একই বিষয়ের ওপরে যে কি করে তুমি পারলে যে যে তোমার সব সময় পাশে ছিল তার সন্তান, প্রথম সন্তান, তার জন্য একটা রূপোর জিনিস জুটলো, আর যে কিনা তোমার পিন্ডি চটকে খেয়েছে তাকে সোনা, অবশ্যই করে তাকে সোনা দেবে, কারণ তাকে জিপ লক রাখতে হবে, তাকে মুখ বন্ধ করিয়ে রাখতে হবে। সেখানে সুয়ের ভারী রাগ হয়েছে। সু বলেছে হ্যাঁ তোমাদের সহ্যই হয় না আমাদের রিলেশনটা, লাইক সিরিয়াসলি লাইক সিরিয়াসলি যে এদের সম্পর্কটা দেখে নাকি সাধারণ পাবলিকের ফাটে, তাদের বলে সহ্য হয় না, মানে এইরকম সম্পর্ক তারা বাবার জন্মে দেখেনি, মানে সুয়ের সাথে মন্দিরার সম্পর্ক আমাদের সাথে হওয়া উচিত ছিল, মানে এরকম একটা ব্যাপার। কিন্তু এরা কোন সাইড থেকে বিচার করে বলো তো? কারণ রিয়াঙ্কার সাথে কোনোদিনও মন্দিরার কোনো খারাপ সম্পর্ক ছিল না, বাট সুয়ের সাথে not only খারাপ সম্পর্ক, জঘন্য থেকে অতি জঘন্য সম্পর্ক ছিল, যে সম্পর্কটাকে নিজেদের স্বার্থে বোথ সাইড থেকে একটা কি বলে না ওই একটা প্রলেপ দিয়ে জিনিসটাকে একটা সর্ট আউট করানো হয়েছে। তো সেই সম্পর্কটার মধ্যে সু এমনভাবে আমার বোন আমার বোন আমার বোন আমার বোন এমন করিস, তোর নিজের বোনেদের নাম যদি তুই এতবার করতিস তাহলে মনে হয় তারা ধন্য হয়ে যেত যে দিদি দিনের মধ্যে আমাদের নাম দশবার করে। কিন্তু না, সেখানে গিয়ে আমার বোন আমার বোন আমার বোন, মায়ের পেটের বোনরাও তোর মনে এতটাই পায়নি যতটা কিনা তোর এই আমার বোন, মানে সোনা দেওয়া সোনা বোনটি পেয়েছে। বুঝতে পেরেছিস? তোর সাথে মানুষ কেন বলে? কারণ তোর সাথে সম্পর্কটা মধুর ছিল না, বা এরকম ছিল না যে আজকে তোদের মধ্যে মুখ কালাকালি হয়েছে, দুজনে গোসা করে বসেছিল, একটা সময় গোসা মিটে গেছে, আবার রিলেশনটা ঠিক হয়েছে। না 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 না, তোদের মধ্যে রীতিমতো নোংরামি চলেছে, জঘন্যতম নোংরামি তুই দেখিয়েছিস। কি বলছিস তুই? তো এটাই বলবি যে প্রভোকেশন, তোকে ভীষণ পরিমাণে প্রভোক করেছে তাই তুই বলে ফেলেছিস। হ্যাঁ, মানে যেমন তুই চলে গেছিলিস অন্যায়টাকে সাপোর্ট করতে, সেই অন্যায় সাপোর্টের সময় সোমনাথকে কী যে তুই বলেছিস আর কি না বলেছিস সেটা আমরা সবাই জানি, এটা তৃতীয়বার বলার কিছু না। এখন সে তোর ভাই, এখন সে ভাই, ও না হয় মায়ের পেটের ভাই তো, হুম নথিং, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে এই যে সম্পর্ক, এই সম্পর্কটা নষ্ট থেকে নষ্টতর, বাসি পচা একদম গলে প্যাতপ্যাতে হয়ে যাওয়া সম্পর্ক, সেটার মধ্যে আস্তরণ লাগিয়ে সেটাকে ভালো করা হয়েছে। তো এই সম্পর্কটা আমি যদি মরেও যেতাম, এইরকম নোংরাতর যেখানে হয়েছে, আমি যদি তার সাথে ঝামেলায় না যাই, তার সাথে আমার সুখ্যাতিরও দরকার নেই। বুঝেছিস? তোরা সব স্বার্থবাজ, স্বার্থ ছাড়া একজনে একটা আঙ্গুল পর্যন্ত নাড়াবি না। সেখানে দাঁড়িয়ে মানুষ তো বলবেই যে যে তোমার চিরহরণ করেছে, মহিলা হয়ে একটা মহিলার রীতিমতন চিরহরণ করেছে, তার জন্য সোনা। আর রিয়াঙ্কা যে কিনা সব সময় তোমার পাশে থেকেছে, তার সন্তানের জন্য রূপ। এইখান থেকেই এই কথাটা উঠে এসেছে। প্লাস মান না মান মেতেরা মেহমান, মানে কথা নেই বার্তা নেই, ফাড়াকছে যা মোটা দিয়েছে সেটার দাম তিন হাজার টাকা। তাই খুব দরকার ছিল দরটা বলার।
খুবই দরকার ছিল? দর দাম এগুলো খুব ভালো বুঝিস না? খুব ভালো বুঝিস, রূপোরও কম দাম না, কিন্তু সোনার কাছে তো না, তাই না? তোর ক্ষেত্রে সোনা, ওর ক্ষেত্রে রূপো, এটা একটু হবেই, এটা মানুষ বলবেই না, আমাদের বলতে লাগে না। আমি তো এটা ম্যাটারই করে না আমার কাছে, এটা আমার কাছে ম্যাটারই করে না, ঠিক আছে? কিন্তু এত ভালো সম্পর্ক, এত খাওয়া খাই সম্পর্ক, যাই হোক মানুষ তো দেখছে, মানুষকে তো আর ভুজুরি দেওয়া যাবে না, ওরা জ্বলে। বাবা কি তোদের একবারে বাঁধিয়ে রাখার মতন রিলেশন, যে মানুষ একবারে জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে, খাক। যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই করে তোমার কমেন্টে যারা জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে দেখা হবে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।